যে পার্শ্ববর্তী রাজ্যের দিকেও যদি আমরা দেখি, সেখানে পার্শ্ববর্তী রাজ্যেও আমাদের যে পেনশন, অনেক টিচাররা আছেন, অনেক কর্মচারী আমাদের এর মধ্যেই রিটায়ার্ডে চলে গেছেন, অনেকে মারা গেছেন। এর সংখ্যাটাও কম নয়, প্রায় নেহাত 500-র কম হবে না। হ্যাঁ, অনেক টিচাররা মারা গেছেন বা অনেক টিচাররা রিটায়ার্ডে চলে গেছেন। আমাদের কোনো প্রভিডেন্ট ফান্ডের কোনো ব্যবস্থা নেই। যে সকল টিচাররা রিটায়ার্ডে বা মারা গেছেন, তাদের যে অবস্থা সেটা অত্যন্ত করুণ। কেউ কেউ হয়তো রেগার কাজ করছেন, কেউ হয়তো অন্যের বাড়িতে মজুরি কাজ করছেন, কেউ হয়তো কোনো না কোনো দোকানে কাজ করছেন। এইভাবে তাদের বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাদের পরিবার প্রতিপালনের জন্য বিশেষ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার জন্য আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে আশা রাখছি যে আমাদের জন্য পার্শ্ববর্তী রাজ্যগুলিতে যেভাবে, হ্যাঁ, এই পেনশন না দিলেও সেখানে একটা 60 বছরের পর তাদেরকে একটা ভাতার ব্যবস্থা করা হয়েছে 10 লক্ষ টাকা, আমাদের রাজ্যেও যেন সেটা করা হয়। এইটুকু বলে সবাই আপনাদেরকে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আমাদের আরও কিছু কথা বলবে।
On the eve of Teachers' Day, আমি সবাইকে টিচার্স ডে উপলক্ষে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমার যে বলার যে আমাদের রাজ্যে সমগ্র শিক্ষাতে যারা শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের ডিমান্ড নিয়ে আমি কয়েকটি কথাই বলবো। যে আমার former speaker already অনেক কিছুই বলেছে, তার মধ্যে আমি কয়েকটা কথা অ্যাড করব, কয়েকটি ডিমান্ড তুলে ধরব। সেটা হচ্ছে যে প্রথমেই বলবো, আমাদের প্রথম সিন্স আমরা যখন অনশন করেছি আমার নেতৃত্বে 2017 1st August to 7 অগস্টে, ওই সময় থেকে আমাদের মেইন ডিমান্ডটা হচ্ছে নিয়মিতকরণ। কিন্তু রিসেন্টলি যে রুলিংগুলো আছে সুপ্রিম কোর্টের, যে জাজমেন্টগুলো আছে, যেমন জগজিৎ সিং and State of Punjab 2017, 2025-এ নাগাল্যান্ডের সমগ্র শিক্ষায় কর্মরত রামসা টিচারের নিয়েও 20 মে 2025-এ জাস্টিস দীপঙ্কর দত্তার বেঞ্চে একটি রায় বেরিয়েছে এবং ওই রায়ে স্পষ্ট বলা আছে, সমকাজে সমবেতন মানে সেটাতে সব ইনক্লুড থাকবে, DA, HRA, house rent, grade pay, everything link, ওই যে গ্রেড মানে পে ব্যান্ড বা scale of pay যেটা আছে, ওই রিলেটেড সব সেখানে কন্ট্রাকচুয়াল রেটকেও দিতে হবে, কারণ we are working same duties like academic হোক বা অ্যাডমিনিস্ট্রেটিভ হোক বা বিভিন্ন কাজ আমরা অন্যান্য কর্মচারীদের মতো আমরা করছি। এবং সুপ্রিম কোর্ট বলেছে Article 14, Article 16 and Article 39 violate করা যাবে না। ওই সমস্ত টিচারদেরকে মানে রেগুলার কর্মচারীদের মতোই সমস্ত ডিএ, অন্যান্য ভাতাগুলো দিতে হবে। This is the recent Honourable Supreme Court judgment. আরেকটি কথা বলবো, রিসেন্টলি যেটা বের হয়েছে, শিক্ষা মিত্রদের কলকাতার যে কেসটা ডিভিশন বেঞ্চে এই মাসেই, এই কয়েকদিন আগে বেরিয়েছে, সেটাতেও বলা হচ্ছে যে বিভিন্ন যে ভাতা যেটা পায়নি মানে শিক্ষা মিত্ররা কলকাতার, পশ্চিমবঙ্গের, তাদেরকে তার এরিয়ার সহ বিভিন্ন সুবিধা দিতে হবে, ইনক্লুডিং ডিএ, HRA, MA, CA সব দিতে হবে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের রুলিং। কিন্তু খুব দুঃখের সাথে বলছি, আমাদের রাজ্যে যারা কন্ট্রাকচুয়াল আছে তাদেরকে এখনও ডিএ, হাউস রেন্ট বা গ্রেড পে এটা এখনও আমাদেরকে দিচ্ছে না সরকার। তাই আমি সমস্ত শিক্ষক এবং অশিক্ষকদের হয়ে আমি সরকারের কাছে হাম্বল রিকোয়েস্ট করছি, যাতে যে principle of natural যে জাস্টিস আমাদেরকে দেওয়া হয়, that is DA R HRA, MA, others যে অ্যালাউন্সগুলো, পাশাপাশি আমাদের একটাই ডিমান্ড, রেগুলারাইজেশন, সেটা আমাদেরকে অতি সত্বর মানে প্রদান করা হোক। যেহেতু this is the month of Teachers Day, Teachers Day এই প্রাক্কালে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে আমি অনুরোধ রাখবো, আমাদের ডিমান্ডগুলিকে এই মাসের মধ্যে যাতে ফুলফিল করা হোক এবং শিক্ষক দিবসের একটা বড় উপহার আমাদেরকে দেওয়া হোক, সেটাই আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি। এবং কয়েকদিন আগেও আমি পার্সোনাল একটা চিঠি দিয়েছিলাম ডিএ সংক্রান্ত বিষয়ে মুখ্যমন্ত্রী এবং এসপিডির কাছে। আমি আশা রাখবো যে সরকার আমাদের ডিমান্ডগুলা অতি দ্রুত যাতে ফুলফিল করে।